উত্তরা হাউস বিল্ডিং থেকে সম্পূর্ণ চেরাগালি বা গাজীপুরা পর্যন্ত বিআরটির যে সবগুলো স্টেশন রয়েছে, পরিত্যক্ত স্টেশন রয়েছে, এগুলোর জন্য প্রতিনিয়ত ছিনতাইয়ের শিকার হচ্ছে সাধারণ জনগণ। হাউস বিল্ডিং থেকে পলওয়েল পার হয়ে এই স্টেশনটি হচ্ছে আবদুল্লাপুর স্টেশন, বিআরটি স্টেশন। অনেক বড় একটি স্টেশন, কিন্তু খুবই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যার কারণে প্রতিনিয়ত সাধারণ জনগণ ছিনতাইয়ের কবলে পড়ছে। এটি হচ্ছে আবদুল্লাপুর ব্রিজ, যার সামনে থেকে একটু আগালে গত কয়েকদিন আগে যে দুর্ঘটনাটি ঘটেছে, এটি এই বাটা গেট সংলগ্ন এই স্টেশনে অবস্থিত বিআরটি স্টেশনে হয়েছে। বর্তমানে এই স্টেশনটি বন্ধ করে রাখা হয়েছে। এটা আসলে কোনো ধরনের সমাধান না। এই স্টেশনগুলো যদি সুন্দর মতো যে বন্ধ করে রাখা হয়েছে তার সাইনবোর্ড, স্টেশনগুলো পুনর্বিবেচনায় পুনর্প্ল্যানিং করে ঠিক করানোর ব্যবস্থা করা অতি জরুরি হয়ে পড়েছে। তারপরে স্টেশনটি হচ্ছে স্টেশন রোড। এখানেও প্রতিনিয়ত ছিনতাই, চুরি এ ধরনের ঘটনা ঘটেই আসতেছে। সরকারের উচিত বা প্রশাসনের উচিত আরও নজরদারি বাড়িয়ে তোলা। এই পয়েন্ট থেকে সামনের দিকে এগোলে রয়েছে মিলগেট স্টেশন। প্রায় সবগুলো স্টেশনের একই অবস্থা। তার উপরে রাস্তাঘাটের ধুলো ময়লার জন্য এই রাস্তা বের হওয়াটা অনেক দুষ্কর। প্রতি স্টেশন দেখে মনে হচ্ছে যেন পোস্টারের জঞ্জাল। এই পোস্টার থেকে কবে যে মুক্তি পাবো তার কোনো ঠিক নেই। এখানে পরিত্যক্ত অবস্থায় একটি গর্ত করে রাখা হয়েছে, যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে। যত্রতত্র ময়লা ফেলে জায়গাটাকে এমন একটা অবস্থা বানিয়েছে যেন হেঁটে যাওয়া মুশকিল। এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠলেই রয়েছে আপনার জন্য মৃত্যু ঝুঁকি। সকলে বিআরটি স্টেশনে এই সিঁড়িগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন, বিশেষ করে সন্ধ্যার পর এবং ভোর রাতে। এটি হচ্ছে ন্যাশনাল টিউব পয়েন্ট। এখান থেকে চেরাগালির যেই স্টেশনটি করা হয়েছে এটিও পরিত্যক্ত, পোস্টারের জঞ্জাল হয়ে পড়ে আছে। প্রতিটি স্টেশন সরকার বা নির্দিষ্ট যেই কর্তৃপক্ষ আছে তাদের উচিত পুনর্বিবেচনা, পুনঃ পরিকল্পনা করে ঠিক করে তোলা।